وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبد الله ورسوله. اللهم صل وسلم على نبينا محمد وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد، আজকের এই হালাকায় যারা উপস্থিত হয়েছেন আপনাদের সবাইকে স্বাগত জানাই। আহলান ওয়া সাহলান বিকুম। আমরা বিগত পর্বে যে বিষয়ের উপর আলোচনা পেশ করেছিলাম সেটা ছিল আকিদাতু আহলি সুন্নাহ ওয়াল জামাআ আলা দাউইল কিতাব ওয়াস সুন্নাহ, এই গ্রন্থের আল মাবহাসুল আউয়াল উসুল আকিদাতে আহলি সুন্নাহ ওয়াল জামাআহ, আহলে সুন্নাহ ওয়াল জামাআতের মৌলিক আকীদা। এখানে এক ইয়াকুলুল মুআল্লিফ হাফিযাহুল্লাহ ستة عشر الإيمان بالكتب المنزلة وأن القرآن الكريم ناسخا لها وأن القرآن الكريم ناسخ لها, এখানে নাসিখান আছে কিন্তু আসলে নাসিখুন হবে। وأن ما قبله من الكتب طرأ عليه التحريف। তিনি বলছেন যে ষোলতম পয়েন্ট হলো আহলে সুন্নাহ ওয়াল জামাতের মূল আকীদার আল্লাহর অবতীর্ণ করা গ্রন্থগুলোর প্রতি ঈমান পোষণ, বিষয়ের প্রতি যে আল কোরআনুল কারীম সকল কিতাবকে রহিতকারী এবং কারীমের আল ঈমানু বিল আনবিয়া ওয়ার রুসুল সালাওয়াতুল্লাহি ওয়া সালামুহু আলাইহিম ওয়া আন্নাহুম আফদালু মিম্মান সিওয়াহুম মিনাল বাশার। সতেরো নম্বর পয়েন্ট হলো নবী এবং রাসূলগণের প্রতি ঈমান পোষণ, তাদের উপর আল্লাহর সালাত ও সালাম বর্ষিত হোক। এবং এই বিষয়ে ঈমান পোষণ করা যে তারা অন্য সকল মানুষ থেকে উত্তম। ثمانية عشر الإيمان بانقطاع الوحي بعد محمد صلى الله عليه وسلم وأنه خاتم النبيين والمرسلين। আঠারো নম্বর পয়েন্ট, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর ওহী বন্ধ হয়ে যাওয়ার বিষয়ে ঈমান পোষণ করা এবং এ বিষয়ে ঈমান রাখা যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি শেষ নবী ও রাসূল। তিসআতা আশার আল ঈমানু বিল ইয়াউমিল আখির ওয়া মা ইয়াতাকাদ্দামুহু মিনাল আলামাতি ওয়াল আশরাত। শেষ দিবসের প্রতি, উনিশ নম্বর পয়েন্ট, শেষ দিবসের প্রতি এবং শেষ দিবসের আগে যে সকল আলামত ও চিহ্ন রয়েছে সেগুলোর প্রতি ঈমান পোষণ, অর্থাৎ আখিরাত দিবস ও কিয়ামতের আলামত সমূহের প্রতি ঈমান পোষণ। ইশরুন আল ঈমানু বিল কদরি খাইরিহি ওয়া শার আল ঈমানু বিল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিন আল্লাহ তাআলা ওয়া যালিকা বিল ঈমান بأن الله تعالى علم ما يكون قبل أن يكون وكتب ذلك في اللوح المحفوظ وأن ما شاء الله كان وما لم يشأ لم يكن فلا يكون إلا ما يشاء وأنه على كل شيء قدير فهو خالق كل شيء وفعال لما يريد। বিশ নম্বর পয়েন্ট হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে তাকদীরের ভালো ও মন্দের প্রতি ঈমান পোষণ করা, অর্থাৎ তাকদীরের প্রতি ঈমান পোষণ করা এবং এর ভালো মন্দ সবটাই আল্লাহর পক্ষ থেকে হয়ে থাকে সে বিষয়ে ঈমান পোষণ করা। আর এইটা হলো এই বিষয়ে ঈমান পোষণ করা যে আল্লাহ তাআলা তা জানেন এবং এই হওয়ার বিষয়টি তিনি লৌহে মাহফুজের মধ্যে লিখে রেখেছেন। আর এই বিষয়ে ঈমান পোষণ করা যে আল্লাহ যা চান তাই হয় এবং যিনি এবং তিনি যা চান না তা হয় না। অতএব তিনি যা চান তা ছাড়া আর কোনো কিছুই হয় না। আর এ বিষয়ের প্রতি ঈমান পোষণ করা যে তিনি ক্ষমতাবান, কারণ তিনি সবকিছুর স্রষ্টা এবং তিনি যা ইচ্ছা তাই করেন। ওয়াহিদ ওয়াশরিন التصديق والإيمان بما صح به الدليل من المغيبات كالعرش والكرسي والجنة والنار ونعيم القبر وعذابه والصراط والحوض والميزان وغيرها دون تأويل شيء من ذلك. একুশ নম্বর পয়েন্ট, দলিলে যে সকল গায়েবী বিষয় সহিভাবে এসেছে সেগুলোকে সত্য প্রতিপন্ন করা এবং সেগুলোর প্রতি ঈমান পোষণ করা, যেমন আরশ, কুরসি, জান্নাত, জাহান্নাম, কবরের নিয়ামত, কবরের আযাব, পুল সিরাত, হাউদ, মিজান বা দাঁড়িপাল্লা এবং আরো অনেক কিছু। এসব বিষয়ে কোনো তাবিল ছাড়াই পূর্ণ ঈমান পোষণ করতে হবে। ইতনানি ওয়া ইশরুন, বাইশ, الإيمان بشفاعة النبي صلى الله عليه وسلم وشفاعة الأنبياء والملائكة والصالحين وغيرهم يوم القيامة لمن رضي الله عنهم وأذن في الشفاعة لهم على التفصيل الذي وردت به الأدلة. বাইশ নম্বর পয়েন্ট, বাইশ নম্বর পয়েন্ট হলো এই বিষয়ের প্রতি ঈমান রাখা যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাফাআত করবেন এবং অন্যান্য নবী, ফেরেশতাগণ, আল্লাহর নেক বান্দাগণ এবং আরো অনেকে বা অন্যান্যরা কিয়ামতের দিন শাফাআত করবেন সেই সকল ব্যক্তিদের পক্ষে যাদের প্রতি আল্লাহ সন্তুষ্ট এবং যাদের জন্য শাফাআত করার ব্যাপারে আল্লাহ অনুমতি দিয়েছেন, সেই বিস্তারিত বর্ণনার উপর বর্ণনা অনুযায়ী যে ব্যাপারে শরীয়তের দলিলগুলো উপস্থাপিত হয়েছে। সালাসা ওয়া ইশরুন, তেইশ নাম্বার, রুইয়াতুল মুমিনিনা লিরাব্বিহিম ইয়াউমাল কিয়ামাতি হাক্কুন ওয়া মান আনকারাহা আও আউওয়ালাহা ফাহুয়া যায়িগুন দাল। মুমিনগণ কিয়ামতের দিন তাদের রবকে দেখার বিষয়টি সত্য, আর যারা আল্লাহকে দেখার বিষয়টা অস্বীকার করছে অথবা একে তাওয়িল করে ভিন্ন অর্থে প্রয়োগ করছে, তারা তারা বিভ্রান্ত, পথচ্যুত। আরবা ইশরিন, কারামাতুল আউলিয়া হাক্কুন ওয়ালাইসা কুল্লু আমরিন খারিকিন লিল আদাতি কারামাহ বাল কাদ ইয়াকুনু ইস্তিদরাজান ওয়া কাদ ইয়াকুনু মিন তা'থীর আশ-শায়াতিন والضابط في ذلك موافقة موافقة الكتاب والسنة أو عدمها। তেইশ নম্বর পয়েন্টে বলা হচ্ছে অলিগণের কারামত সত্য, আল্লাহর অলিগণের কারামত সত্য এবং প্রত্যেক অস্বাভাবিক বিষয় যেটা আদতের খেলাফ সেটা কারামত নয়। অর্থাৎ অস্বাভাবিক যে কোনো বিষয় পেলেই সেটাকে কারামত বলা যাবে না। বাল কাদ ইয়াকুনু ইস্তিদরাজান, বরং কখনো কখনো সেটা হতে পারে ইস্তিদরাজ। ওয়াকাদ ইয়াকুনু মিন তাসির শায়াতিন, আর কখনো কখনো এই ব্যতিক্রমী জিনিসটা হতে পারে শয়তানদের তাসিরে বা প্রভাবে।
এক্ষেত্রে মূলনীতি হলো জিনিসটা কিতাব সুন্নাহর সাথে মুওয়াফাকাত করছে নাকি করছে না। মানে কারামত বোঝার মূলনীতি হলো এই কারামতটা যদি কোরআন সুন্নাহর সাথে সঙ্গতিপূর্ণ হয় তাহলে হক, আর যদি কোরআন সুন্নাহর সাথে সঙ্গতিপূর্ণ না হয় তাহলে এটা কারামত বলে গ্রহণযোগ্য হবে না। এটা এখানে বোঝানো হয়েছে। খামসু ইশরুন লা ইয়াজুজু সারফু শাইইন মিন আনওয়া'ইল ইবাদাতি লিগাইরিল্লাহ লিগাইরিল্লাহি আযজা ওয়া জাল ফাহুয়া ওয়াহদাহুল মুস্তাহিক্কু লিল ইবাদাহ ফালা শারীকা লাহু ফি রুবুবিয়্যাতিহি ওয়া উলুহিয়্যাতিহি ওয়া আসমাইহি ওয়া সিফাতিহি ফামান সারাফা শাইআন মিন আনওয়া'ইল ইবাদাতি কাদ-দুআই ওয়াল ইস্তিগাসাতি ওয়াল ইস্তিআনাহ ওয়ান নাযরি ওয়ায-যাবহি ওয়াত-তাওয়াক্কুলি ওয়াল খাউফি ওয়ার রাজা ওয়া নাহওয়িহা লিগাইরিল্লাহি ফাকাদ আশরাক। পঁচিশ নম্বর পয়েন্ট হলো ইবাদতের প্রকারভেদগুলোর মধ্য থেকে কোনো কিছু গায়রুল্লাহর উদ্দেশ্যে করা যাবে না। অর্থাৎ গায়রুল্লাহর জন্য কোনো ইবাদতের প্রকারভেদ আহ নিবেদন করা যাবে না, করা যাবে না। আহ কারণ ফাহুয়া ওয়াহদাহুল মুস্তাহিক্কু লিল ইবাদাহ, আল্লাহ এককভাবে ইবাদতের জন্য মুস্তাহিক বা উপযুক্ত সত্তা। ফালা শারীকা লাহু ফি রুবুবিয়্যাতিহি ওয়া উলুহিয়্যাতিহি ওয়া আসমাইহি ওয়া সিফাতিহি, অতএব আল্লাহর রুবুবিয়্যাত এবং তার উলুহিয়াত তথা ইবাদত এবং তার ইসম সমূহ তথা নাম ও সিফাত সমূহ তথা তথা তার আহ গুণাবলীর মধ্যে কোনো শরীক নেই। এ সমস্ত ক্ষেত্রে আল্লাহর সাথে কোনো শরীক করা যাবে না। ফামান সারাফা শাইআন মিন আনওয়াইল ইবাদাতি কাদ-দুআ ওয়াল ইস্তিগাসাতি ওয়াল ইস্তিআনাতি ওয়ান নাযার, অতএব যে ব্যক্তি ইবাদতের যে বিভিন্ন প্রকার আছে, যেমন দোয়া, যেমন আল্লাহর কাছে সাহায্য চাওয়া, উদ্ধার চাওয়া, এবং যেমন আহ নদর বা যেটাকে আমরা আহ বলি মান্নত করা এবং আল্লাহর জন্য দাবে করা, তাওয়াক্কুল করা, আল্লাহর উপর নির্ভরতা স্থাপন, খাউফ, আল্লাহকে ভয় করা, আল্লাহর কাছে আশা করা ইত্যাদি, গায়রুল্লাহর জন্য এগুলো পালন করা যাবে না। যারা করবে ফাকাদ আশরাকা, তারা শরীক করলো। মানে এই এই যে ইবাদতের বিভিন্ন প্রকার বললাম, এগুলোর মধ্যে কোনো একটা যদি কেউ গায়রুল্লাহর জন্য করে ফেলে ফাকাদ আশরাকা, তাহলে সে শিরক করলো। সিত্তা ওয়া ইশরুন, আহ ছাব্বিশ নাম্বার, মিন উসুলিল ইবাদাতি আন্না আল্লাহ ইয়াবুদু মিন উসুলিল ইবাদাতি আন্না আল্লাহ ইউবাদু বিল হুব্বি ওয়াল খাউফি ওয়ার রাজাই জামিআন। সাইল লাহা হুকমুল মাকাসিদ وكل ذريعة إلى الشرك في عبادة الله أو الابتداع في الدين يجب سدها والمنع منها। একত্রিশ নম্বর পয়েন্ট হলো, যে সকল জিনিসকে শরিয়ার কোনো কাজের বা ইবাদতের ওসিলা হিসাবে নির্ধারণ করা হয়েছে, লাহা হুকমুল মাকাসিদ, এগুলো মূল মাকসাদের হুকুম রাখে। আল ওয়াসাইল লাহা হুকমুল মাকাসিদ, ওসিলা অর্থাৎ যেটা মূল কারণ, যেমন দ্বীনের যে ওসিলাগুলো আছে, উপকরণ, কার্যকারণ, এগুলোর হুকুম দ্বীনের মৌলিক মাকাসিদের মতোই। এটাই বোঝানো হচ্ছে আল ওয়াসাইলু লাহা হুকমুল মাকাসিদ। ওয়া কুল্লু যারিআতিন ইলা শিরকি ফি ইবাদাতিল্লাহ, আর শিরকের দিকে যা কিছু যারিয়া হিসাবে বা কারণ হিসেবে পরিচালিত করে আল্লাহর ইবাদতের ক্ষেত্রে, আবিল ইবতিদা ফি দ্বীন, অথবা দ্বীনে নতুন কিছু চালু করার ক্ষেত্রে, ইয়াজিবু সাদ্দুহা ওয়াল মানউ মিনহা, এগুলোকে প্রতিহত করা এবং নিষেধ, এগুলো থেকে নিষেধ করা এটা ওয়াজিব। ইথনাইন ওয়া সালাসুন লা ইয়াজুজুল কাতউ লিমুআয়্যানিন মিন আহলিল কিবলাতি বিল জান্নাতি আও বিন নার ইল্লা মান থাবাতা আন-নাসসু ফি হাক্কিহি। কোন সুনির্দিষ্ট ব্যক্তির ক্ষেত্রে এই ব্যাপারে দৃঢ় বিশ্বাস পোষণ করা যে সে আহলুল কিবলা তাই জান্নাতে যাবে অথবা জাহান্নামে যাবে, এটা জায়েজ না। এভাবে কোন এক সুনির্দিষ্ট ব্যক্তির ক্ষেত্রে এটা অকাট্যভাবে বিশ্বাস করা জায়েজ নেই যে সে আহলুল কিবলা হওয়ার কারণে জান্নাতি অথবা জাহান্নামী। ইল্লা মান সাবাতা নাস ফি হাক্কিহি, তবে কোন সুনির্দিষ্ট ব্যক্তির ক্ষেত্রে যদি কোনো নস বা শরীয়তের দলিল সাব্যস্ত হয় তাহলে ভিন্ন কথা। ثلاث ثلاثون التكفير من الأحكام الشرعية التي مردها إلى الكتاب والسنة। তেত্রিশ নম্বর পয়েন্টে তিনি বলছেন কাউকে কাফের বলে ঘোষণা করা এটা শরীয়তের সেই হুকুমের অন্তর্ভুক্ত যেটার মৌলিক জ্ঞানগুলো কিতাব এবং সুন্নাহর দিকেই ফিরে। ফালা ইয়াজুজু তাকফিরু মুসলিমিন বিকাউলিন আও ফি'লিন, সুতরাং কোন মুসলিমকে কাফের বলে সে কথার মাধ্যমে হোক বা ফেলের মাধ্যমে হোক এটা জায়েজ হবে না। মা লাম ইয়াদুল্লা দালিলুন শারঈয়ুন আলা যালিক, যতক্ষণ পর্যন্ত না কোনো শারঈ দলিল তার কুফরির ব্যাপারে আহ প্রমাণ বহন করবে। ওয়ালা ইয়ালজামু মিন ইতলাকি হুকম আল কুফরি আলা কাউলিন আও ফি'লিন আহ ওয়ালা ইয়ালজামু মিন ইতলাকি হুকম আল কুফরি আলা কাউলিন আও ফি'লিন সুবুতু মুজাবিহি ফি হাক্কিল মুআয়্যান ইল্লা ইযা তাহাক্কাকাত ইল্লা ইযা তাহাক্কাকাত আশ-শুরুতু وانتفعت الموانع، لأن التكفير من أخطر الأحكام فيجب التثبت والحذر من تكفير المسلم। তাহলে তেত্রিশ নম্বর পয়েন্টে কি বলেছে? বলেছে তাকফির, কাউকে হারাম বলে ঘোষণা করা, এটা শরীয়তের হুকুমের অন্তর্ভুক্ত, যার মূল রেফারেন্স বা মারজা হচ্ছে আল কিতাব বা ফি'ল দ্বারা তাকফির করা জায়েজ হবে না যতক্ষণ না কোনো শারঈ দলিল এই ব্যাপারে দলিল পেশ করে বা প্রমাণ পেশ করে। আর ওয়ালা ইয়ালজামু মিন ইতলাকি হুকম আল কুফর আলা কাউলিন আও ফি'লিন সুবুতু মুজাবিহি ফি হাক্কিল মুআয়্যান, অর্থাৎ কোনো কথা এবং ফেলের উপর ভিত্তি করে কুফরির হুকুম সাব্যস্ত করা দ্বারা কোনো ব্যক্তির ক্ষেত্রে এর যে হুকুম সাব্যস্ত হয় সেটা অপরিহার্য নয়। অর্থাৎ কোনো ব্যক্তির উপরে কেউ যদি কথার মাধ্যমে দেয় তাহলে এটা দ্বারা সে কাফের হয়ে যাবে, সেটা সাব্যস্ত হয় না। কারণ যিনি কাফের বলছেন তিনি হয়তো ভুলও করতে পারেন। অতএব যে ব্যক্তির ব্যাপারে কাফের বলা হচ্ছে সেটা বলা হলেও এর মাধ্যমে তার কাফের হওয়াটা সাব্যস্ত হয় না, বিশেষ করে এটা মানে সুনির্দিষ্ট ব্যক্তির ক্ষেত্রে। ইল্লা ইদা তাহাক্কাকাতি শুরুতু ওয়ান্তাফাতিল মাওয়ানি, তবে ওই নির্দিষ্ট ব্যক্তি যাকে কাফের বলা হচ্ছে যদি কাফির হওয়ার শর্তগুলো এবং অর্থাৎ কাফের হওয়ার মাওয়ানি থাকে, কারণ কাউকে কাফের সাব্যস্ত করা এটা সব তাকে আহ তাকফির করা, কোন মুসলিম ব্যক্তিকে তাকফির করা, এই ব্যাপারে আমাদের সাবধান থাকা উচিত, সতর্ক থাকা উচিত। এবং তাকফির করার আগে আমাদেরকে যাচাই বাছাই করে বিষয়টা তাহকিক করা উচিত। তারপরে আমরা যদি বুঝতে পারি যে এটা হ্যাঁ সাব্যস্ত হয়েছে, তখনই তাকে তাকফির করা যাবে, অন্যথায় নয়। আরবাউ সালাসুন আল কোরআনুল কারীম হুয়া কালামুল্লাহ মুনাজ্জালুন গায়রু মাখলুকিন মিনহু বাদাআ ওয়া ইলাইহি ইয়াউদ ওয়া হুয়া মু'জিজুন ওয়া মাহফুযুন ইলা ইয়াউমিদ্দিন। এই চৌত্রিশ নম্বর পয়েন্ট, এটা কোরআন কারীম সম্পর্কে বলা হচ্ছে। কোরআন কারীম হচ্ছে আল্লাহর কালাম যা নাজিল হয়েছে এবং যা মানব সৃষ্ট নয় অথবা আল্লাহর সৃষ্টিও নয়। মিনহু বাদা, এই কোরআন তার কাছ থেকে উদ্ভূত, ওয়া ইলাইহি ইয়াউদ, এবং তার কাছেই ফিরে যাবে। ওয়া হুয়া মু'জিজুন, এবং এটা একটা মুজিজা। ওয়া মাহফুযুন ইলা ইয়াউমিল কিয়ামা, এবং কিয়ামত পর্যন্ত এটা আল্লাহর কাছে সংরক্ষিত থাকবে, মাহফুজ থাকবে, এটা কখনো অরক্ষিত থাকবে না, হারিয়ে যাবে না। খামসু সালাতুন আল হিদায়াতু ওয়াদ-দালালু বিয়াদিল্লাহি তাআলা ফামান হাদাহু আল্লাহু ফাবিফাদলিহি ওয়া মান আদাল্লাহু ফাবিআদলিহি। পঁয়ত্রিশ নম্বর পয়েন্ট, হেদায়াত পথ প্রদর্শন, ওয়াদ-দালাল এবং পথভ্রষ্টতা, বিয়াদিল্লাহি তাআলা এটা আল্লাহ তাআলার হাতে, ফামান হাদাহুল্লাহ অতএব যাকে আল্লাহ হেদায়েত দিয়েছেন, ফাবিফাদলিহি এটা তার অনুগ্রহে হয়েছে, ওয়ামান আদাল্লাহু আর যাকে আল্লাহ তাআলা ভ্রষ্ট করে দিয়েছেন, ফাবিআদলিহি এটা তার আদালত এবং ন্যায় পরায়ণতার কারণে হয়েছে। ক্ষেপ করে এখানে রাখতে চাই, যদি কারো কোনো প্রশ্ন থাকে অথবা বুঝতে ভুল হয় আমাকে জানাবেন। আল্লাহ আমাদের সঠিক আকীদা বোঝার তৌফিক দান করুন এবং তার উপর সারা জীবন থাকার তৌফিক দান করুন। বিশুদ্ধ আকীদা যেন আমরা ইলমের আলোকে অর্জন করতে পারি সে তৌফিক দান করুন। আল্লাহর ফজল এবং করম আমরা আল্লাহর কাছে চাই এবং খতমে ইউনুস অথবা যেটা সুনির্দিষ্ট সংখ্যক বার পড়ার কথা বলা হচ্ছে, অথবা দুরুদে হাজারি, এই টাইপের জিনিসগুলো আসলে শরিয়া সম্মত নয়। আল্লাহ তাআলা আলাম। জি।
শায়েখ, পরবর্তী প্রশ্নটি হচ্ছে, আমার এক আত্মীয় খুবই দরিদ্র, কিন্তু সে একেবারেই সালাত আদায় করে না, তাকে সাদাকা করা যাবে কি?
আহ যারা একেবারে সালাত আদায় করে না, এটা খুবই খতরনাক একটা অবস্থা। এবং মুহাক্কিক উলামায়ে কেরাম বলেছেন যারা মূলত সালাত আদায় করে না তারা আসলে সালাত তরককারী বলে গণ্য হবে। আর সালাত তরক করা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুফরি বলেছেন। ফলে ওলামা কেরাম বলেছেন যারা এভাবে কন্টিনিউয়াসলি সালাত তরক করে তারাও কুফরির মধ্যে সম্পৃক্ত হয়ে গেল। তাহলে এই ধরনের ব্যক্তি যাকাত পাওয়ার উপযুক্ত নয়। তবে মানবিক কারণে যদি সে কিছু সাহায্য